হুম। হ্যাঁ।
মাধ্যমিক বোর্ড প্রথম হয়েছেন কোচবিহার থেকে চন্দ্রচূড় সেন, রামভোলা হাই স্কুলের ছাত্র। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা নরেন্দ্রপুর মাধ্যমিকের মেধা তালিকায় আবারও জয় জয়কার নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে। প্রথম দশে এবার জায়গা করে নিয়েছে স্কুলের ছয় পরীক্ষার্থী। আবাসিক বিদ্যালয়ে নিয়মানুবর্তিতা স্কুলের পরীক্ষার্থীদের সাফল্যের অন্যতম কারণ বলে জানান প্রধান শিক্ষক স্বামী ইষ্টেশানন্দ। পাশাপাশি তার দাবি, স্কুলের ছাত্রদের মোবাইল ব্যবহার থেকে বিরত রাখা হয়, সেটাও সাফল্যের কারণ বলে তিনি মনে করেন। তৃতীয় নৈরিত রঞ্জন পাল, তার প্রাপ্ত নাম্বার ছশো একানব্বই। ষষ্ঠ অলিভ গায়েন, তার প্রাপ্ত নাম্বার ছশো অষ্টআশি। সপ্তম আলেখ্য মাইতি, তার প্রাপ্ত নাম্বার ছশো সাতাশি। নবম ঋতব্রতনাথ ঋত্বিক দত্ত, তাদের প্রাপ্ত নাম্বার ছশো পঁচাশি। দশম শুভ্রকান্তি জন, তার প্রাপ্ত নাম্বার ছশো চুরাশি। এছাড়া সোনারপুর সারদা বিদ্যাপীঠ থেকে দুই পরীক্ষার্থী মেধা তালিকায় জায়গা করে নিয়েছে। অষ্টম সন্দীপন মান্না ছশো ছিয়াশি এবং নবম ঈশান বিশ্বাস, তার প্রাপ্ত নাম্বার ছশো পঁচাশি।
ছিল বলতে ওটা আমার থেকেও বেশি আমার যারা পাড়া প্রতিবেশী, আমার টিচার্স, আত্মীয় পরিজন, মা বাবা, প্রত্যেকে মাধ্যমিক দেওয়ার পর থেকে এই কথাই বলতেন বারবার। তবে একটা আত্মপ্রত্যয় ছিল ছাত্র হিসেবে পরীক্ষা দেওয়ার পরে, তবে এতটা অভাবনীয় কিছু হবে সেটা আর কি ভাবা হয়নি। আপাতত যখন প্রেস কনফারেন্স চলছিল টিভিতে, আমি ঘরে ছিলাম না, উপরে চলে গেছিলাম। তারপর যখন নাম অ্যানাউন্স করলো তখন আর কি বাবা মা আমাকে ডেকে আনলেন। যাই হোক, এখন একটা বেশ আপ্লুত মুহূর্ত অবশ্যই। তবে।
এতটা সাফল্য আশা করিনি, মোটামুটি এরকমই ভেবেছিলাম। ভালো তো অবশ্যই লাগছে, ভালো লাগছে। ক্রেডিট অবশ্যই মিশন পরিবারের, মিশনের আহ, সবাই, মানে আমাদের আহ, প্রধান শিক্ষক মহারাজ, অন্যান্য যারা মহারাজ, বিশেষ করে শিক্ষকরা যারা আমাদের পুরো বছর ধরে গাইড করে এসেছেন, আর আমাদের ভবনে যারা আমাদের দেখাশোনা করেন, সবার সবার ক্রেডিট এটা।
কি বলবে?
খুবই ভালো লাগছে, আশা করিনি এত ভালো হবে, মানে আশার বাইরে। তবে আর প্রথমত ইংলিশ মিডিয়াম তো একটু মানে চেকিংয়ের একটু আমাদের বরাবরই একটু অসুবিধা আছে, তাও ভালোই লাগছে, মানে বেশ ভালো লাগছে, অনেকটাই ভালো লাগছে।
মানে পড়াশোনাটা বা কিরম ভাবে
পড়াশোনাটা মানে খুব মনোযোগ সহকারে পড়তাম, এটা সত্যি কথা। খুব বেশি পড়তাম না, কিন্তু যতটা পড়তাম ভালো করে পড়তাম। মানে আমার মতে যারা পরে মাধ্যমিক দেবে বা যে কোনো জায়গায় পরীক্ষা দেবে, বেশি পড়ার থেকে মনোযোগ দিয়ে পড়াটা বেশি জরুরি, স্মার্ট স্টাডি করা উচিত, এটাই আমার মত।
সাফল্য।
Ritabrata Nath, six eighty five, nine হয়েছে।
এই যে সাফল্য, কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগছে, বেশ চিন্তিত অবস্থাতেই ছিলাম। পরীক্ষা ভালোই হয়েছিল, কিন্তু র্যাঙ্কটা তো মানে সবাই চায়, কিন্তু পাওয়া তো বেশ কঠিন, তো পেয়ে ভালো লাগছে। এই ব্যাপার।
ক্রেডিট কাকে দেবে?
ক্রেডিট অবশ্যই নরেন্দ্রপুরে প্রত্যেককে। নরেন্দ্রপুরে আমাদের যে আবাসিক জীবনযাপন, সেখানে আমাদের যে ভবন শিক্ষকরা, আমি পারলে নামও করবো, আশিসদা থেকে শুরু করে আমাদের অনেকে গাইড করেছেন, আমাদের টিচাররাও সর্বক্ষেত্রে আমাদেরকে গাইড করেছেন, যে কোনো রকম প্রশ্ন বা যে কোনো রকমভাবে আমাদের সবসময় সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তো এই সাফল্য নরেন্দ্রপুরের হাত ছাড়া কোনো কোনো মতেই সম্ভব ছিল না। নরেন্দ্রপুরের প্রত্যেকে যারা জড়িত, শিক্ষক, অশিক্ষক, যারাই হোক, প্রত্যেককেই আমি আমার সশ্রদ্ধ প্রণাম জানাই।
আর নাম আর র্যাঙ্ক আছে?
ঋতব্রত নাথ আর নাইন্থ হয়েছে।
আচ্ছা, কি করতে চাও?
ভবিষ্যতে ইঞ্জিনিয়ারিংই পড়তে চাই, তবে এমনি বিজনেস বা এন্টারপ্রেনিয়রশিপের দিকে যাওয়ার ইচ্ছা আছে।
আমরা সাফল্যে খুশি। আমাদের একগুচ্ছ ভালো ছেলে আছে, তারাও হয়তো করতে পারতো, তারাও র্যাঙ্কে এলে ভালো লাগতো। যাই হোক, পরীক্ষায় তো কম বেশি হবেই, স্থান আসবে, কেউ একটু কম সাফল্য হবে। তো সব মিলিয়ে আমরা খুবই আনন্দিত ছাত্রদের এই সাফল্যে। আমরা যে কথাটা আমি প্রায় প্রত্যেকবারই বলে থাকি যে রসায়ন নরেন্দ্রপুর অন্যান্য স্কুলের থেকে আলাদা, যেখানে যেটি একটি সম্পূর্ণ আবাসিক বিদ্যালয়, ছাত্ররা এখানে থেকে পড়াশুনো করে, ফলে ছাত্রদের সুবিধে অসুবিধায় অন্য ছাত্ররা খুব সহজেই কাছে আসতে পারে। মাস্টারমশাইদের কাছেও যখন দরকার পড়ে তখন তাদের কাছ থেকেও সহায়তা পান। এবং নরেন্দ্রপুরের সবচেয়ে বড় যেটি জিনিস সেটি একটি তপবনের মতো পরিবেশ আছে, যেটি ছাত্রদের মনঃসংযোগ করতে, সাফল্যের দিকে এগিয়ে দিতে অনেকটা সাহায্য করে। আর এই এই যুগে দাঁড়িয়ে আমি যেটা বারবার গুরুত্ব দিই বা বারবার জোর দিই বা বলি, সেটি হচ্ছে আমাদের এইখানে এই ছাত্রদের হাতে কিন্তু মোবাইল ফোন থাকে না। একবিংশ শতাব্দীতে মোবাইল ফোনের খুবই গুরুত্ব আছে, দরকার আছে, এটি অবশ্যই অনস্বীকার্য। কিন্তু ছাত্র জীবনে এই সময় ষোলো আঠেরো বছরের ছাত্রদের হাতে অ্যান্ড্রয়েড ফোন, স্মার্টফোন থাকলে কিন্তু তা অনেক ক্ষেত্রে ডিস্ট্রাকশনের ডিস্ট্রাকশন তৈরি করে। কিন্তু আমাদের সেইটি সুযোগ নেই ছাত্রদের। ফলে ছাত্রদের নিরবিচ্ছিন্ন পড়াশুনো করার, একসাথে বেড়ে ওঠার এবং পড়াশুনোটাকে একসঙ্গে সবাই মিলে সবাই অপরকে সাহায্য করে এগিয়ে যাওয়ার সুযোগ থাকে। সে কারণেই নিশ্চয়ই আমাদের সবার সাফল্য, মানে আমার রান্নাঘরের কর্মী থেকে আরম্ভ করে আমাদের মাস্টারমশাই যারা হস্টেল দেখেন, ভবন শিক্ষক, অন্যান্য সন্ন্যাসী মহারাজ যারা আছেন, সবার একসঙ্গে সবার যৌথ প্রয়াসেই এই সাফল্য আমাদের প্রত্যেকবার আসে।
শুধু কি পড়া
একটু মিষ্টি খান না?
এই মুখ ঢেকে যাচ্ছে।
হ্যাঁ,
R P T V News Bangla.